আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন নিউ ড্রেস নিয়ে। সো দেখতে পাচ্ছেন এখানে পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন। যারা অল্প বাজেটে ড্রেসগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য। আর এই ড্রেসগুলো খুবই সীমিত। আর তো দেখতে পাচ্ছেন প্রিন্টের উপর কত নিখুঁতভাবে কাজ করা। এই যে দেখেন, প্রিন্টের উপর নিখুঁতভাবে কাজ করা থাকবে। আর এই ফেব্রিক্সটার প্রাইস হবে অফার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা নিতে চাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে তাদেরকে বলছি, নিতে হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে পেজে, ওইখান থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সংগ্রহ করতে হবে, তাহলে অর্ডার করতে পারবেন। আর এখানে প্রত্যেকটা কালারও আছে দেখছেন, আর কাজ সুন্দরভাবে কাজ করা। আমি প্রত্যেকটা খুলে দেখাবো না, জাস্ট ব্ল্যাক কালারটা খুলে দেখাই, যেহেতু আমার ফেভারিট ব্ল্যাক কালার। পুরোটা খোলাবো না। তো দেখেন প্রিন্টের উপর ওয়ার্ক করা থাকবে। আর এটা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমি আবার বলছি, এটার অফার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা সাথে পেয়ে যাচ্ছেন স্লিপ এবং দোপাট্টা, ওড়না, দেন প্যান্ট। প্যান্টটা খুবই সুতি হবে, ফেব্রিক্সটাই সুতি, প্যান্টটা না, শুধু ফেব্রিক্সটাই পুরো অল ওভার যা থাকবে, প্যান্ট, স্লিপ এবং দোপাট্টা ও বডি পুরোটাই সুতি থাকবে। যারা নিতে চাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন ড্রেসগুলো। আর এই ফেব্রিক্সগুলো খুবই সীমিত। আমি আপনাদের মাঝে এই ড্রেসগুলো নিয়ে চলে আসলাম। যারা ড্রেস নেবেন জলদি জলদি করে অর্ডার করুন, তাহলে ড্রেসগুলো পেয়ে যাবেন। এই ড্রেসগুলো খুবই সীমিত, ড্রেসগুলো খুবই সীমিত। প্রত্যেকটা ডিজাইন ভিন্ন ভিন্নভাবে করা ও নিখুঁতভাবে কাজ করা। সো দেখতেই পাচ্ছেন।
আর ফেব্রিক্সটা আমি আবার বলছি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন কত নিখুঁতভাবে কাজ করা প্রিন্টের উপর, ডলারের জরি সুতি দেওয়া, মানে জরি সুতা দেওয়া থাকবে, দোপাট্টা প্রিন্টে থাকবে, দেন স্লিপটাও প্রিন্টের। আর প্যান্টটা তো দেখতেই পাচ্ছেন প্লেন, সবগুলো সুতি থাকবে। এই ড্রেসগুলো খুবই সীমিত, যারা নিতে চাচ্ছেন আমার পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, জলদি জলদি করে অর্ডার করুন এবং অর্ডারগুলো করলে পেয়ে যাবেন, না করলে পাবেন না, খুবই মিস করবেন। সো দেখতেই পাচ্ছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।